হ্যালো বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। তো আজকে আমরা আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো বন্ধুরা, এখন আমি আছি ঠিক স্ট্রিটের মাঝে, আর আজকের ব্লগটা হতে চলেছে ফুড ব্লগ। তো চলুন দেখা যাক কোথায় যাচ্ছি, দেখতে থাকুন। আর ফুড ব্লগটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তো চলুন শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অনুরোধ করব। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের ফুড ব্লগ। তো বন্ধুরা, এখন আমরা কিন্তু বাজারের মধ্যে চলে এসেছি, আর দেখতে পাচ্ছেন প্রচণ্ড জনসংখ্যার ভিড়। আর তো চলুন আমরা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আর দেখি কোথায় আজকে স্ট্রিট ফুডটা শুরু করা যায়। তো স্ট্রিট ফুড ব্লগটা তো দেখতে পাচ্ছেন পিছনে প্রচুর ভিড়। আমরা কিন্তু আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো চলুন, যেখানে একটা সুন্দর খাবারের একটা খাবার কিছু দেখতে পাবো, নতুন খাবার কিছু দেখতে পেলেই তখনই আমরা কিন্তু আপনাদের জন্য একটা স্ট্রিট ফুড ব্লগ কিন্তু আপনাদের জন্য আজকে করতে চলেছি। তো আপনারা দেখতে থাকুন, আমি কিন্তু বাজারে চলে এসেছি, দেখতে পাচ্ছেন চারিদিকে প্রচণ্ড ভিড়। এই দেখুন, চলুন সামনের দিকে এগিয়ে যাক। তো বন্ধুরা, এখনও কিন্তু আমি কিচ্ছু খুঁজে পাইনি খাবার জন্য। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা, আমি খুঁজছি, কিছু দেখতে পেলেই আমি কিন্তু সেটা ট্রাই করব আর আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখতে পাচ্ছেন এখানেও কিছু বড়াপাও টড়াপাও বিক্রি হচ্ছে, কিন্তু এখানে খাবো না, পেলে একটা সুন্দর দেখে জিনিস খাবার চেষ্টা করছি। তো দেখতে থাকুন ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত।
बोलो भाई।
चलो भाई, और किसका है, क्या है भाई?
তো দেখতে পাচ্ছেন এখন যেটা এখানে প্লেটে সাজানো হচ্ছে মশলা হিচিয়া পাপড়। তো খুবই সুন্দর টেস্ট। তো দেখতে পাচ্ছেন স্টার্ট করছে, আর সুন্দরভাবে একটা রেসিপিটাকে সাজানো হচ্ছে। দেখতে পাচ্ছেন পাঁপড়গুলো এখানে ভাজা আছে। খুব সুন্দরভাবে এই কাকুটা কিন্তু এই জিনিসটা তৈরি করছে। আপনাদেরকে ব্যাক ক্যামেরাটা অন করে দেখাচ্ছি। বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন আমার প্লেট। তো এখন আমরা স্টার্ট করব এই খাবারটা খেয়ে, হিচিয়া মশলা পাঁপড়। দেখা যাক।
ভালোই লাগছে আর টেস্টটাও খুব সুন্দর। এখানে বৃষ্টি পড়ছে বন্ধুরা, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে চারিদিকে। আর মুম্বাই শহরে আপনাদেরকে এই ফার্স্ট টাইম এই বাজারে নিয়ে এলাম। আর এই বাজারের খাবার হচ্ছে প্রথম ট্রাই করছি হিচিয়া পাঁপড়। তো এখানে রেখে আমি স্টার্ট করা যাক। পার প্লেট 40 টাকা বন্ধুরা। আর কাকার ওখানে রেখেছিলাম, পুরোটা পড়ে যাচ্ছিলো। এক হাতে ক্যামেরা ধরে যেহেতু এক হাতে খাচ্ছি, তার কারণে ওখানে পড়ে যাচ্ছিলো। তাই এদিকে সাইডে এলাম, সাইডে এসে আমি কিন্তু এখন, আর বৃষ্টি পড়ছে, ক্যামেরাতে বৃষ্টি পড়েছে, তার কারণে হচ্ছে ঝাপসা হয়ে গেছে ভিডিওটা, দেখতে পাচ্ছেন। আর এখন খাচ্ছি, এই দেখুন এখানে রেখে একটা করে নিচ্ছি। আর হিচিয়া মশলা পাপড় দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর টেস্টটা। পেঁয়াজ আছে, তার সঙ্গে ঝুড়ি আছে। টেস্টটা খুব সুন্দর। তো সন্ধ্যা হয়ে এসছে, চারিদিকে আলো জ্বলে উঠেছে দোকানে দোকানে। আর এখানে আমি সেই হিচিয়া পাঁপড় খাচ্ছি।
যেতে যে আলুগুলো ছিল, আলুগুলো নিয়ে নিয়েছি।
জায়গা এখানে খুবই কম, যেহেতু বাজার, আর রাখার জায়গা নেই, তাই জন্য এখানে রেখেছি। রেখে একটা একটা পাঁপড়ের পিস তুলে নিয়ে মুখের মধ্যে চালান করছি।
ধনে পাতা, টমেটো, গাজর, সমস্ত সব কিছুই আছে। তার সঙ্গে ডাল ভাজা সব কিছু আছে বন্ধুরা, খুব সুন্দর লাগছে।
জেগেছিল। আমি বলছি শোনো কি কি বলছে, এ পলাশ মারা আপনার জামাই হয়তো।
লাইট নেই, তাই অন্ধকার, ভিডিওর কোয়ালিটিটা খুবই খারাপ।
এদের মারা খাওয়া দাওয়া
চলুন তাহলে বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন। আরও নতুন নতুন ভিডিও এই চ্যানেলে আসতে চলেছে। তো আজকের ভিডিও এইটুকুই, পরের ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।